আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, কী খবর, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা আবার এনআর ভেহিকেলে চলে আসছি। এনআর ভেহিকেল মানে নতুন নতুন গাড়ির কালেকশন এবং নতুন নতুন 100% একটা একটা করে গাড়ির বডি, গ্লাস, হেডলাইট সব কিছু অরিজিনাল। তো এনআর ভেহিকেলে আজকে আমাদের সাথে থাকছে এনআর ভেহিকেলের ওনার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কী খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা 13 মডেলের একটা AXIO নিয়ে আসলাম। গাড়িটা তেল টেল দুটোই আছে এবং গাড়িটা 19-এর রেজিস্ট্রেশন, আর একটা গাড়িটা সুপার কন্ডিশন। চলুন বিস্তারিত আমরা গাড়িটা দেখি।
দেখেন গাড়িটার হেডলাইটগুলো এখন পর্যন্ত অরিজিনাল পাবেন এবং গাড়িটার নাম্বার প্লেটটা দেখেন কি পরিমাণে ক্লিন, 42 সিরিয়াল, অর্থাৎ দেখেন এই যে 19-এর রেজিস্ট্রেশন এবং এখন পর্যন্ত সিলিংগুলো 100% অরিজিনাল আছে এবং প্রত্যেকটা পার্টস, চারটা টায়ার দেখেন কি পরিমাণে ফ্রেশ। গাড়ি কিন্তু বলেছিলাম, এই দেখেন অরিজিনাল মেড ইন জাপানের গ্লাস এবং প্রত্যেকটা জিনিস আপনারা 100% অ্যাকুরেট অরিজিনাল পাচ্ছেন। গাড়িটার ভিতরে দেখেন কি পরিমাণে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, জাস্ট একটাবার দেখেন আপনারা, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সিলিং থেকে শুরু করে steering wheel, AC panel, seat কাভারগুলো খুব সুন্দর করেছেন এবং অরিজিনাল কালার আছে গাড়িটা এখন পর্যন্ত। এবং এটা কিন্তু সিএনজিও করা আছে, গাড়িটা সিএনজিও করা আছে, অর্থাৎ আপনাদের নিয়ে আর সিএনজি করার কোনো টেনশনই নেই। তেলের টেনশন ছেড়ে আপনারা ডিরেক্ট সিএনজিতে চালাতে পারবেন গাড়িটি। গাড়িটি কিন্তু ব্রেক লাইট এখন পর্যন্ত অরিজিনাল এবং ব্যাক প্যানেলটা দেখেন কি পরিমাণ ফ্রেশ। আপনারা সামনের নাম্বার প্লেটটা দেখেছেন, এই দেখেন পিছনেরটা কি পরিমাণ ক্লিয়ার, অর্থাৎ কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই গাড়িটাতে। গাড়িটার পিছনের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে এবং চারটা চাকাই দেখছেন ইয়োকোহামার চারটা টায়ারই একেবারে নতুন অবস্থায় আছে। এটা GT3 tyre. Just একটাবার দেখেন ভিতরে কি পরিমাণে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এটা পার্সোনাল ইউজের গাড়ি, স্মার্ট কার্ড ওনার এবং প্রচুর পরিমাণে ক্লিন, প্রচুর পরিমাণে গাড়িটা উনি ইউজই করেছে কম এবং এটা কিন্তু খুবই কম চলা। আপনারা দেখতেই পাচ্ছেন 82,000 সামথিং, 82,000 কিলোমিটার অলমোস্ট গাড়িটা বাংলাদেশে রিকন্ডিশন আসার পরে রান করেছে আর কি। জাস্ট একটাবার দেখেন অরিজিনাল কালারের একটা গাড়ি, আপনারা খুঁজতেছেন অরিজিনাল কালারের একটা গাড়ি, অরিজিনাল স্টিকার এবং প্রত্যেকটা পার্টস এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। নিউ শেপের 2013 মডেল একটা AXIO এত পরিমাণে ফ্রেশ, তা 19-এর রেজিস্ট্রেশন, অর্থাৎ 6 বছর মাত্র বাংলাদেশে রান করেছে, 6 বছর পুরোপুরি হয় নাই, 5 বছর চলেছে গাড়িটা। গাড়িটার পেপারস কি আপডেট এবং দাম কত?
এটা কাগজপত্র আপ টু ডেট আছে, এসি ইঞ্জিন ভালো।
গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটার প্রাইস হলো মাত্র 17,80,000 টাকা। তারপরেও আপনাদের জন্য একটা আকর্ষণ রয়েছে।
আমরা শুনলাম এবার নাকি ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে 50% মালিকানা ফ্রি থাকছে, কথাটা কি সত্য?
জি, মালিকানা ফ্রি থাকছে।
আচ্ছা, তো আমাদের শোরুম লোকেশনটা কোথায়?
138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতে ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। আর যারা গাবতলী থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমাদের এই এনআর ভেহিকেলের ভিডিওগুলো যারা রেগুলার দেখেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।